সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা জিআই তারের বেড়া এবং জিআই তারের বান্ডিল নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি কারখানায় যোগাযোগ করবেন। আমাদের কারখানার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে জিআই তারের বেড়া নিতে পারবেন। আর বান্ডিল যদি নেন তাহলে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। আমাদের এই জিআই তারের বেড়াগুলো গ্যালভানাইজ করা এবং সম্পূর্ণ মরিচাবিহীন। এই বেড়াগুলো পনেরো বছর মরিচা ধরবে না এবং তিরিশ বছর টিকবে। আমাদের এই জিআই তারের বেড়াগুলো সুবিধা হলো আপনারা নিশ্চিন্তে আপনার সীমানা বাউন্ডারি এবং বড়ইয়ের বাগান, পেয়ারার বাগান, ড্রাগন বাগান এগুলা ঘেরাও দিতে পারেন এবং ঘেরাও শেষে দশ বছর পনেরো বছর পরে এই জিআই তারের বেড়াগুলো আপনারা পুনরায় বিক্রি করতে পারবেন এবং আপনাদের টাকাটা সম্পূর্ণভাবে আবার ফিরে পাবেন। আপনাদের যাদের এই জিআই তারের বেড়াগুলো লাগবে আমাদের কাছে শুধুমাত্র কুরিয়ার খরচ পাঠিয়েই অর্ডার করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় নিতে পারবেন। আপনার কতটুক সাইজ লাগবে, কতটুকু উচ্চতা লাগবে, কতটুকু গ্যাপ লাগবে আমাদেরকে জানাবেন। আমরা কারখানায় আপনার গ্যাপ অনুযায়ী তৈরি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কারখানার মালিকের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং কতটুক গ্যাপ নেবেন, উচ্চতা কতটুক নেবেন সম্পূর্ণভাবে জানাবেন। জানালে কারখানায় তৈরি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে। আমাদের এই জিআই তারের বেড়াগুলো গ্যালভানাইজিং করা এবং শক্তিশালী জিআই তার। আমাদের কাছে সব ব্র্যান্ডের জিআই তারই পাবেন, বিএসআরএম, মোরগ এবং অন্যান্য ব্র্যান্ডের। ধন্যবাদ।